তার দাম বেশি হবে? অবশ্যই তার দাম বেশি হবে। শারীরিক চাহিদাও সবার সমান না, কারো শারীরিক চাহিদা তুলনামূলক কম, কারো শারীরিক চাহিদা তুলনামূলক বেশি। যার শারীরিক চাহিদা তুলনামূলক বেশি তার সামনে দুইটা সুযোগই বেশি। এক হলো জাহান্নামে জায়গা বড় করার সুযোগও বেশি, আর এক হলো জান্নাতে স্পেস বড় করার সুযোগও বেশি। বলবেন কিভাবে? সে যদি নফস শয়তানের ডাকে সাড়া দেয়, জাহান্নামে তার জায়গা আরো বড় থেকে বড় হবে, শাস্তি আরো ভয়াবহ হবে। কিন্তু যদি কোরবানি করে, সে কিন্তু এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে যতদূর পর্যন্ত যার চাহিদা জাগেই না সে এগোতে পারবে না। তো আল্লাহর কাছে দামি জিনিস হলো কোরবানি, ত্যাগ। যেই আমলে কোরবানি যত বেশি, সেই আমলের দাম আল্লাহর কাছে তত বেশি। হাদিসের মধ্যেই আছে, ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা। পরীক্ষা যত বড় হয়, মুসিবত যত বড় হয়, প্রেসার যত বড় হয়, আল্লাহর কাছে সেই আমলের সওয়াব এবং প্রতিদানও তত বড় হয়ে যায়। মনে করেন আমরা যেই দুনিয়াতে আছি, 2024-এর দুনিয়া, আমাদের সামনে কি দুনিয়াতে ইসলামী খেলাফত আছে? নাই। দুনিয়ায় সারা দুনিয়া খুঁজেও ইসলামী শাসন কিছু আঞ্চলিকভাবে পাবেন, কিন্তু দুনিয়াব্যাপী ইসলামী খেলাফত তো নাই। এখন কেন? 100 বছর ধরেই তো নাই। আবার ধরেন আমরা যেখানে আছি এখানে ইসলামী অর্থনীতি, ইসলামী বিচার আচার, ইসলামী আইন কানুন এগুলোকে বাস্তবায়িত আছে না? তাও নাই। এখন দুইটা বিবেচনা কিন্তু করা যায়। এক বিবেচনা হলো অনেক আফসোস করে, হায় যদি নবীর যুগে জন্মাতাম, এই করতাম সেই করতাম, সোনালী যুগে পেয়ে আমরা ধন্য হয়ে যেতাম, এটা একটা দিক। কিন্তু বাস্তবতার দিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন, উম্মত শোনো, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সবর, তোমাদের পরে, সাহাবীদেরকে বলছেন, তোমাদের পরে এই পৃথিবীতে আসবে সবরের যুগ, ধৈর্যের যুগ। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, সেই সময়ে যারা দ্বীনের ব্যাপারে ধৈর্যের পরিচয় দেবে, সবরের পরিচয় দেবে, তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে। হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার তো এক মিনিটও ধরে থাকতে পারবেন না। তো দিনদারি টিকিয়ে রাখে এতটা জটিল হবে। তবে রাসূল সান্ত্বনা দিচ্ছেন, পেরেশানি নাই। লিল আমিলি ফিহিন্না মিসলু আজরি 50 রাজুলাম মিনকুম, সেই দুর্দিনেও যারা আমল চালিয়ে যাবে তাদের এক একজন তোমাদের 50 জনের সমান সওয়াব পাবে। তাহলে কি বুঝলেন? এই যে দুনিয়া জুড়ে খেলাফত নাই, ইসলামী শরীয়ত নাই, খালি প্রেশার আর প্রেশার, ইসলামের আমল করা দূরের কথা, ইসলামের কথা বলাও কিন্তু মুশকিল হয়ে যায়। আরে হুজুর মানুষ রাখেন, সাধারণ মানুষ পর্যন্ত কথা বলার সময় অনেক সময় দেখবেন একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, আবার কানে কানে বলে, দোস্ত কাউরে বলিস না, এই কথা জায়গা মতো গেলে আমার আর চাকরি থাকবে না। হয় না? কারণ যেই কথাগুলো আমরা হুজুররা বলতে চাই, এর অনেক কথা এমন আছে যেগুলো পাবলিকও সুন্দর করে বলতে পারে, তাদেরও ভালো মতো জানা আছে, খালি মুখে আনে না, পাছে লোকে কি না বলে, আর চাকরি থাকে নাকি যায় এই টেনশনে। তো এইরকম দুর্দিনেও যারা হকের পথে চলবে, হকের কথা বলবে, সুদিনের লোকদের চাইতে তাদের মর্যাদা আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি হবে।
আমাকে একবার একজন বলল, একটা কাজ করলে হয় না, আপনারা এত রিস্ক নিয়ে কথাবার্তা বলার কি দরকার, আপাতত মিষ্টি মিষ্টি কথাগুলো বলেন, আসমানের উপরেরটা আর মাটির নিচেরটা বলেন, যখন পরিস্থিতি বদলাবে, সব কিছু সুন্দর এবং স্বাভাবিক হবে, পরিস্থিতি আমাদের অনুকূলে আসবে, ওই সময় নয়তো সব বইলে উল্টে ফেলেন, ব্যাপার না। আপাতত একটু সবর করলে হয় না, একটু হেকমত টেকমত করে চললে হয় না, যাতে করে আল্লাহ রাজি থাকে, শয়তানও বেজার হয় না। আমি বললাম, চিন্তা করে দেখেন, মানে তার হুবহু ভাষ্য এটা না, কিন্তু মূল কথা হলো এটা। আমি বললাম, দেখেন, পরিস্থিতি যদি সব ঠিকই হয়ে যায়, পরিবেশ যদি অনুকূলেই চলে আসে, তখন বললেই কি না বললেই কি, সব তো ঠিকই আছে, তখন আমি বললেও কিছু আসে যায় না, না বললেও কিছু আসে যায় না। কিন্তু পরিস্থিতিতে যখন ভেজাল ঢুকে পড়েছে, যখন কথা বলার কারণেও জেলে যাওয়া লাগতে পারে, ফাঁসির দড়ি গলায় লাগতে পারে, এমনকি একটা কথার জন্য নিজের জান কোরবান করার প্রয়োজন দেখা দিতে পারে, আরে তখনই তো কথা বলার বেশি দরকার। ওই সময় কথা বলবো হয়তো কম লোকে, কিন্তু কেউই যদি না বলে, জাতির সামনে হক প্রকাশিত হবে কিভাবে? আর হক যদি প্রকাশিত নাই হয়, তাহলে ইসলাম জিন্দা হবে কিভাবে? নবীগণ কি সুদিনের দাওয়াত দিয়েছেন শুধু? এমন তো না। আল্লাহ নবী মদিনা যুগেও তো দাওয়াত দিয়েছেন, মক্কার যুগেও তো দাওয়াত দিয়েছেন। তাহলে মদিনা এবং মক্কা উভয় রকম হালতে আমার জীবনে আসতে পারে। মদিনার মতো যদি চারদিকে দ্বীনের বিজয় দেখতে পাই, তখনও আমার দাওয়াত, আমার জিহাদ চলবে। আর মক্কার মতো যদি চারদিকে শুধু তাগুত আর বাতিল দেখতে পাই, আর চারদিকে জুলুম আর রক্তের খেলাই দেখতে থাকি, তাতেই কি? তাতেও তো মুখ বন্ধ রাখার সুযোগ নাই, আল্লাহর জন্য বলে যেতে হবে। এ কারণে দেখবেন আল্লাহর জন্য যারা কোরবানি দেয় তাদের ঈমানে আলাদা পাওয়ার তৈরি হয়, যার সবচাইতে